দিনের ভোট হয়ে গেছে রাত্রে।
বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও Narayanganj জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের সুস্থতা কামনায় মিলাদ ও দোয়া মাহফিল অনুষ্ঠিত হয়েছে।
সৃষ্টি হয়েছে
শনিবার ১১ জানুয়ারি সন্ধ্যায় ফতুল্লার কুতুবপুর ইউনিয়নের উত্তর নন্দলালপুর এলাকায় এই মিলাদ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে কুতুবপুর ইউনিয়ন ছাত্রদল নেতা মিনাল প্রধান, ইমন আহমেদ ও মোহাম্মদ নয়নের সার্বিক আয়োজনে প্রধান অতিথি হিসাবে Narayanganj মহানগর ছাত্রদল নেতা ইরফান ভূঁইয়া উপস্থিত ছিলেন।
এই ক্ষোভের থেকেই এই আন্দোলনের সূত্রপাত,
প্রধান অতিথির বক্তব্যে Narayanganj মহানগর ছাত্রদল নেতা ইরফান ভূঁইয়া বলেন, জাকির খান বিএনপির একজন দক্ষ রাজনীতিবিদ এবং কর্মীবান্ধব নেতা। জাকির খানকে নিয়ে আমাদের দলের লোকজন ষড়যন্ত্র করে তাকে Narayanganj থেকে সরিয়ে রেখেছিলেন। এমনকি বিএনপি থেকে বহিষ্কৃত তৈমুর আলম খন্দকার তার ভাইয়ের হত্যাকে পুঁজি করে খান সাহেবকে উদ্দেশ্য প্রণোদিতভাবে মামলায় জড়িয়েছিলেন। মিথ্যা কখনো চাপা থাকে না। তাই আল্লাহর রহমতে গত ৭ জানুয়ারি সাব্বির আলম খন্দকার হত্যা মামলার রায়ে আদালত খান সাহেবকে বেকসুর খালাস দিয়েছে। ইরফান ভূঁইয়া আরও বলেন, কোনো মাদক ব্যবসায়ী, চাঁদাবাজ ও দখলবাজদের জাকির খান বলে ঠাঁই দেওয়া হবে না। খান সাহেবের এটা কড়া নির্দেশ। কোনো অপরাধীকে খান সাহেব আশ্রয় প্রশ্রয় দিবে না, এটাই তার সাফ কথা। তাই এসব বিষয়ে আপনারা সাবধান থাকবেন। আর আপনারা বেগম খালেদা জিয়া ও খান সাহেবের জন্য দোয়া করবেন, তারা যেন দ্রুত সুস্থ হয়ে উঠে আপনাদের মাঝে ফিরে আসতে পারে। বক্তব্য শেষে বিএনপির চেয়ারপারসন বেগম খালেদা জিয়া ও Narayanganj জেলা ছাত্রদলের সাবেক সভাপতি জাকির খানের সুস্থতা কামনায় দোয়া করা হয়। এছাড়া বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে নিহতদের বিদেহী আত্মার মাগফিরাত কামনা এবং আহতদের সুস্থতা কামনায় দোয়া করা হয়। দোয়া শেষে উপস্থিত সকলের মাঝে নেওয়াজ বিতরণ করা হয়। এ সময় কুতুবপুর ইউনিয়ন বিএনপির সহসভাপতি হাজী মজিবুর রহমান, জিয়াউর রহমান সমাজ কল্যাণ পরিষদ Narayanganj জেলা শাখার সভাপতি বাইজিদ হাসান, সহসভাপতি মোহাম্মদ শাহিন, সমাজসেবক শহীদ মোল্লা, আবু রাহেন শরীফ, সুলতান আহমেদ, মোজাম্মেল হক, মোহাম্মদ সামাদ, মোহাম্মদ শামসু, মোবারক মোল্লা, মকবুল মাতবর সহ বিএনপি ও সহযোগী সংগঠনের বিপুল সংখ্যক নেতৃবৃন্দ সহ স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ ও এলাকাবাসী উপস্থিত ছিলেন।
তাই না? এই যে ক্ষোভ ছেলেদের মাঝে সৃষ্টি হয়েছে, ছেলে এই ক্ষোভের থেকেই এই আন্দোলনের সূত্রপাত। সেই